দুটো রাইড প্যাডেল বোট, যেটার দাম হচ্ছে আশি টাকা, এটা টাইমিং হচ্ছে পঁচিশ মিনিট। রোপওয়ের টিকিটও কিন্তু এখানে বলে দিয়েছে আশি টাকা, ছেচল্লিশ টাকা। এগুলো যাবে কিন্তু ঠিক পুকুরের ওপর দিয়ে। আমি তোমাদের একটু দেখাই। জীবনে অভিজ্ঞতা অনেক রকমের আছে, তার মধ্যে আমরা দোলনায় চাপার অভিজ্ঞতাটাকে বেছে নিয়েছি। এই মডেল দুটোর হাত নেই। আর এই যে পুকুরটা দেখছো, এটা ঠিক পুকুর নয়, এটা সুইমিং পুল, যেটা জল হচ্ছে কালো রঙের। এটাতে চান করলে কিন্তু খোস পাঁজরা ফ্রি আছে। সময়ের অপেক্ষা পেরিয়ে চলে আসলাম অমরাবতী পার্ক, দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ, দীঘা পূর্ব মেদিনীপুর। এখন প্রবেশ করব এই অমরাবতী পার্কের ভেতর, দেখে নেবো এর ভেতরে কী কী দেখার মতো জিনিস আছে এবং এক্সপ্লোর করব এর ভেতরে কত রকমের রাইড আছে, যেই রাইডের মধ্যে চাপা কতগুলো ফ্রি এবং কতগুলোর মধ্যে চাপতে গেলে আলাদা চার্জেস লাগবে। এখানে যেমন রয়েছে দুটো রাইড প্যাডেল বোট, যেটার দাম হচ্ছে আশি টাকা, এটা টাইমিং হচ্ছে পঁচিশ মিনিট। তিন থেকে চারজন রাইড প্যাডেল বোট, সেটার দাম হচ্ছে একশো টাকা। এটার রেটও কিন্তু মানে যতক্ষণ স্থায়ী আছে সেটা হচ্ছে পঁচিশ মিনিট। এছাড়া কিন্তু যা আছে তোমরা স্ক্রিনশট মেরে এই ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। রোপওয়ের টিকিটও কিন্তু এখানে বলে দিয়েছে আশি টাকা, ছেচল্লিশ টাকা, মানে যত বছর আছে সেই বয়স অনুযায়ী কিন্তু এখানে টিকিটের রেটটা করা আছে। এবার যেটা আছে এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এই এন্ট্রান্সের মেন গেট হচ্ছে এটা। যদি কেউ চার চাকা গাড়ি নিয়ে আসে বা বাস নিয়ে আসে তখন কিন্তু এই রাস্তা দিয়ে তারা যাবে। তো আর সাইডে যেই লেফট সাইডের রাস্তা আছে এটা দিয়ে কিন্তু মানুষ হেঁটে যাবে। তো চলো এখন ভেতরে প্রবেশ করা যাক, কি আছে সেটা দেখার জন্য। প্রবেশ করলাম এই পার্কের ভেতর, দেখবো এখন দেখার মতো কিন্তু এখানে অনেক কিছু আছে। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো বিভিন্ন রকমের পাহাড়ি গাছ। যেহেতু এখন শীতকাল তাই কিন্তু এখানে বহু রকমের পাহাড়ি গাছ আছে যেগুলোর ফুল ফুটেছে রাত্রেবেলাতে। হয়তো সকালবেলা আসলেও অনেক ফুল ফুটবে, কিন্তু রাত্রেবেলাতেও যে ফুল ফুটেছে তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো রজনীগন্ধা। এই হচ্ছে রোপওয়ে। যদি কেউ রোপওয়ে চাপতে চায় এখানে কিন্তু সম্পূর্ণ অ্যারো দেওয়া আছে যে এই রাস্তা ধরে সোজা চলে যেতে হবে রোপওয়ের জন্যে। তাহলে রোপওয়ে যখন আছে তাহলে বুঝতে পারছো ঠিক এই পার্কটা কতটা ঠিক বড়। এই হচ্ছে রোপওয়েটা, কত সুন্দর দেখো এখানে চাকাগুলো ঘুরছে। এবার এই রোপওয়েটা এই তলা থেকে শুরু হয়ে কিন্তু একদম চলে যাচ্ছে, সামনে একটা বড় পুকুর আছে, সেই পুকুরের পার হয়ে কিন্তু চলে যাচ্ছে একদম ওপারে। তো এই একটা হয়তো রাইড এরা দিয়ে দেবে। তো এটার জন্যে যেই টিকিট যেই টিকিটটা লাগছে সেই টিকিট হচ্ছে মোটামুটি আশি টাকা। এই যেমন দেখো একটা কিন্তু রোপওয়ে ছেড়ে দিয়েছে একটা বগি, তার পরস্পর কিন্তু দুটো ছাড়ছে। এগুলো যাবে কিন্তু ঠিক পুকুরের ওপর দিয়ে। আমি তোমাদের একটু দেখাই যে কিভাবে যাচ্ছে এবং কত দূর যাচ্ছে।
এখানে যেটা যাচ্ছে কতটা স্পিডেই কিন্তু যাচ্ছে শুধু দেখো। এটা হয়তো টোটালটা একটাই রাউন্ড দেবে, একটা দিয়ে যাওয়ার জন্য, একটা দিয়ে কিন্তু আসার জন্য। তো এটা খুব একটা বিশাল যে টিকিট এমনটা কিন্তু নয়, মোটামুটি টোটাল যে টিকিট কস্ট আছে সেটার জন্য হচ্ছে আশি টাকা। তো আশি টাকা দিয়ে কিন্তু যে কেউ মানুষ এফোর্ড করতে পারবে এটা। ওই দিক থেকে যেই রোপওয়েটা আসলো সেই রোপওয়েটা কিন্তু এখন এদিকে নামছে, কত সুন্দরভাবে আস্তে আস্তে ল্যান্ডিং করে দিচ্ছে দেখো। এই চলে গেল রোপওয়েটা, মানে রোপওয়ের ব্যাপারটা চলে গেল। এইবার দেখাবো যে আর কি কি আছে এখানে। দেখো কত সুন্দর সুন্দর রাত্রেবেলার দিকে কিন্তু ল্যাম্পপোস্টে লাইট জ্বলছে। এইখানে যদি তোমরা ভিডিওগ্রাফি করতে চাও বা রিলস বানাতে চাও সেক্ষেত্রে কিন্তু একটা আদর্শ জায়গা হতে পারে, কারণ রাত্রেবেলা যদি এখানটাতে ল্যাম্পপোস্টের লাইটগুলো জ্বলছে বলে কত সুন্দর লাগছে দেখতে দেখো। এছাড়া কিন্তু রয়েছে এখানে বিভিন্ন রকমের স্ট্যাচু, যেইগুলো বাচ্চারা যদি সামনে দাঁড়ায় তারা কিন্তু ভয় পাবে বা তারা বিভিন্ন রকমের খেলার জন্য প্রস্তুত থাকবে। এছাড়া রয়েছে আমি যেটা বলছিলাম তখন বিভিন্ন রকমের পাহাড়ি ফুল গাছ। এটা কী ধরনের ফুল গাছ বা কী ফুল গাছ আমার বিশেষ নাম জানা নেই, যদি তোমাদের জানা থাকে যে এই ফুলগুলোর কী নাম তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এটা কী ফুল গাছ। পুকুরটাকে ঘিরে কিন্তু রয়েছে অনেক স্মৃতি, অনেক ভালোবাসা। কত মানুষ এই রাত্রেবেলার দিকটাকে বেছে নিয়েছে এই অমরাবতী পার্কটাকে ঘোরার জন্য। তবে অনেক মানুষ কিন্তু সকালবেলার দিকেও আসে, কারণ সকালবেলার দিকটাতে ভিউ আলাদা রকম থাকে, রাত্রেবেলার দিকের ভিউ কিন্তু আলাদা রকম থাকে। এই রাত্রেবেলার দিকে কিন্তু ভিড় সেভাবে নেই, যার জন্যে মানুষ যারা ভিড়ভাট্টা পছন্দ করে না তারা কিন্তু রাত্রেবেলার দিকটাতেই আসা পছন্দ করে। ঠিক যেমন আমি সকালবেলার দিকটাতে আসিনি এই কারণে যে ভিড়টা হয়তো একটু বেশিই থাকবে, কারণ এটা শীতকাল আর শীতকালেই মানুষ কিন্তু পার্কে আসতে বেশি পছন্দ করেন। তো এই পার্কটা যে শুধুমাত্র বাচ্চাদের এমনটা নয়, এটা কিন্তু এইটিন প্লাস পার্ক। তো এখানে পরিবার, বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবাই কিন্তু এটাতে আসতে পারে এবং পকেট ফ্রেন্ডলি একটা পার্ক। তো এখানটাতে বসার একটা খুব সুন্দর সিট আছে যেখানে তোমরা তোমাদের প্রিয় মানুষ বা বন্ধুদের সাথে সময় কাটাতে পারবে। এছাড়া এবার দেখে নেবো যে এই পার্কের মধ্যে যদি এই রাস্তা ধরে যাওয়া যায় তাহলে আর কি কি দেখার মতো আছে। চতুর্দিকে রয়েছে কিন্তু বহু পাহাড়ি গাছ, যেই পাহাড়ি গাছ কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এবং এই সাইডে রয়েছে কত ঝাউ বন, যেই ঝাউ বন কিন্তু এরা যথেষ্ট মেনটেনের মধ্যে রেখেছে। তো ঝাউ গাছ যদি থাকে সেই ঝাউ গাছকে কিন্তু বিভিন্ন রকমের শেপ করা যায়, অর্থাৎ বিভিন্ন রকমের কাটিং করা যায়। খুব সুন্দর লাগছে এবং প্রত্যেকটা মোটামুটি দশ পা অন্তর অন্তর যদি যাওয়া যায় তো দশ পা অন্তর যেতে যেতেই কিন্তু সুন্দর ল্যাম্পপোস্ট আছে, যেটা প্রত্যেকটা মানুষকে কিন্তু রাস্তা দেখাতে সক্ষম, যাতে কোনো রকমের অন্ধকারটা ফেস করতে না হয়। দেখার মতো বলতে কিন্তু এখানে বাচ্চাদের কত রকমের খেলার জিনিস আছে, অর্থাৎ পার্কে বাচ্চারা যেসব জিনিস নিয়ে খেলে সেই সব জিনিস কিন্তু রয়েছে। যেমন এখানটাতে তোমাদের দেখালাম হাতি একটা রয়েছে, ওদিকে জিরাফ একটা আছে, সেই জিরাফের গলা দিয়ে কিন্তু স্লিপ করা আছে, যেখানে বাচ্চারা স্লিপ খেতে পারবে। এখন যদিও রাত্রিবেলা, তাই অনেক বাচ্চারা কিন্তু এসেছে দোলনা খাচ্ছে, যাতে তাদের বাবা মায়েরাও একটু একান্তে সময় কাটাতে পারে। কত সুন্দর তারা দোল খাচ্ছে।
এখানে সুন্দর গাছগুলোও কিন্তু ভালো লাগছে। এছাড়া এখানে প্রত্যেকটা দশ পা অন্তর অন্তর কিন্তু ল্যাম্পপোস্ট দেওয়া আছে, যাতে কোনো রকমের মানুষের হাঁটাচলা করতে অসুবিধা না হয়। এছাড়া রয়েছে এখানে দেখো দুটো মডেল, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এই মডেলের সামনে কিন্তু অনেক মানুষ এসে ছবি তোলে, যেটা দেখতেও বেশ অসাধারণ লাগছে। জীবনে অভিজ্ঞতা অনেক রকমের আছে, তার মধ্যে আমরা দোলনায় চাপার অভিজ্ঞতাটাকে বেছে নিয়েছি। ছিটকে পড়লে আমার বাপের নাম যে এটা আমি ভুলে যাওয়ার চান্স আছে। নিজের ছেলের চাপার বয়সে আমি নিজে চাপছি। বেরো বেরো। মডেল দুটোর পিছনে কিন্তু একটা দারুণ ইতিহাস আছে। এই মডেল দুটোর হাত নেই, কারণ এরা স্কুলে পড়ছে। স্কুলে পড়তে পড়তে পড়া চলাকালীন একজনের পেন্সিল বক্স চুরি করে নিয়েছিল, তারপরে এদের হাত কেটে নেওয়া হয়েছিল,
এদের না, এর কেটে নিয়ে আছে।
এর কেটে নেওয়া হয়েছিল, আর পেন্সিল বক্সটা ওর চুরি করা হয়েছিল।
এদের নাক বোনা।
এটা হাঁদা আর এটা ভোঁদা, রোগাটা হাঁদা আর মোটাটা ভোঁদা। আমাদের প্রত্যেকের স্কুল লাইফে কিন্তু এইরকম একটা মানে রোগা বন্ধু থাকেই আর মোটা বন্ধু থাকেই। মেনশন করে দাও তোমাদের সেই সব প্রিয় বন্ধুদের যারা মোটা আর রোগা ছিল খুব। এখানটা আবার দামড়া মার্কা একটা জিরাফ আছে। তো গাইজ আমরা দুজনেই চিৎকেলিয়ে পড়ার অপেক্ষায় আছি, কে আগে পড়ে সেটাই হচ্ছে দেখার।
আমরা এখনো বাচ্চাই আছি, শুধু গায়ে গতরে, ঠিক আছে? বলবি আমরা বাচ্চাই আছি, গায়ে গতরে বড় হয়েছি। এটা জোড়াবো কি করে?
দুজনেই পড়তে চলেছি, হ্যাশট্যাগ পড়ে যাওয়া।
আমি তো কতটা তুলে দিচ্ছি দেখ।
নামবো, তোর ওয়েটটা দেখ। চলে আসলাম দীঘা অমরাবতী পার্কের একটা সুন্দর প্রতিষ্ঠানের জায়গায়, যেটা হচ্ছে এই কাঠের ব্রিজ। এই যে কাঠের ব্রিজ দেখছো, এই কাঠের ব্রিজকে যেই মানচিত্রটা আছে, মানে এই কাঠের ব্রিজটা তৈরির সময় যেই মানচিত্রটা দেখে তৈরি করা হয়েছিল, মানে এই মানচিত্রটা অর্থাৎ এই ব্রিজের যেই মানচিত্রটা, সেই মানচিত্র দেখেই কিন্তু হাওড়ার ব্রিজ তৈরি করা হয়েছিল। তো হাওড়া ব্রিজ আগে তৈরি হয়নি, এই ব্রিজ আগে তৈরি হয়েছে, এই ব্রিজটা আগে তৈরি হয়েছে, তারপর হাওড়া ব্রিজ তৈরি হয়েছে। তাহলে বুঝতে পারছো এটা ঠিক কত সাল আগেকার। মানে এটা নিয়ে কিন্তু আমি একটা গবেষণা করেছি, তারপরেই আমি তোমাদের জবাবটা দিতে পারছি। আর ভিরানা বইয়ের শুটিংটাও এখানেই হয়েছিল। আর এই যে পুকুরটা দেখছো, এটা ঠিক পুকুর নয়, এটা সুইমিং পুল, যেটা জল হচ্ছে কালো রঙের। এটাতে চান করলে কিন্তু খোস পাঁজরা ফ্রি আছে। অপরদিকে যদি দেখতে পাই যে সোজা একটা স্বর্গে যাওয়ার সিঁড়ি দেখতে পেয়ে যাচ্ছ, এই সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু তোমরা স্লিপ খেয়ে পড়েও যেতে পারো, হাত পা ভাঙলে কর্তৃপক্ষ দায়ী নয়। চলে আসলাম স্বর্গে যাওয়ার জন্য। এই জায়গাটাতে কিছু মানুষ প্রাইভেটে তাদের সময় কাটায়, আমিও তাদের থেকে আলাদা কিছু নয়। আমিও আসলাম এই ওপরটাতে একটু বসে নিজেকার সিন দেখার জন্য। এখানটাতে কিন্তু অনেক কটা বসার সিট আছে, যেখানে মানুষ কিন্তু আসে তাদের প্রাইভেট সময় কাটানোর জন্য।
এখান থেকে মোটামুটি টোটাল যে পুকুরটা আছে সেই পুকুর কিন্তু দেখতে পাওয়া যায়। এই যে হাতলগুলো আছে, এই হাতলগুলোতে কিন্তু এখন কুয়াশা বা শিশির পড়েছে বলে ভিজে আছে। আর মাঝখানটাতে এই যে রোপওয়েগুলো আছে দাঁড়িয়ে, এই রোপওয়েগুলো কিন্তু এখন কাস্টমার নেই বলে দাঁড়িয়ে আছে। হয়তো কাস্টমার থাকলে এগুলো চলতো, তোমাদের দেখাতে পারতাম। যদিও ভিডিও শুরুতে তোমাদের দেখিয়েছিলাম। এখানটা একটা গোল মতো জায়গা আছে যেখানটাতে মানুষ এসে কিন্তু ছবি তোলে। এছাড়া এখানে অনেক সিঁড়ি করা আছে, যে সিঁড়ি দিয়ে কিন্তু ওই যে ওপরটা দেখছো, ওই ওপরটা থেকে কিন্তু মানুষ নামে ডান দিক বাঁ দিক করে। কত সুন্দরভাবে এটা করা। আর এখানটাতে দেখো পাহাড়ি পাতার যে আছে সেই পাতা দিয়ে কিন্তু ওপরটা ঘেরা, আর তলাতে মানুষ বসে থাকবে। এটা একদম কি মানে পরিবেশ বান্ধব একটা বসার জায়গা করেছে। এছাড়া সামনে যে পুকুরটা দেখছি, এই পুকুরের সামনে কিন্তু বোটিং করা যায়। এখানে কত সুন্দর লাইটিং দিয়ে করেছে, পাথরের ওপরে সুন্দর সুন্দর বিদেশি গাছ আছে যেগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এবং এখানটাতে একটা ফাউন্টেনের ব্যবস্থা ছিল, কিন্তু এখন জল শুকিয়ে গেছে, জল নেই বলে শুকনো পাতাগুলোই ঝরে পড়ছে। এখানে বোধহয় জলের ব্যবস্থাও ছিল, যেটা এখান দিয়ে ফাউন্টেন দিয়ে জল পড়ে পড়ে গড়িয়ে গড়িয়ে এখানটা দিয়ে কিন্তু পড়বে। যাই হোক, ব্যবস্থাটা ছিল হয়তো কোনো কালে, কিন্তু এখন আর নেই। আর এখানটাতে বাঁটুল দি গ্রেটের যেটা আছে, হাঁদা ভোঁদা আর বাঁটুল, আমরা কিন্তু ছোটোবেলায় পড়েছিলাম বা গল্প পড়েছিলাম, কমিক যেই বইগুলো আছে সেই কমিক বইয়ে পড়েছিলাম। ইভেন ঠাকুমার ঝুলি যেই চ্যানেলে হতো সেই চ্যানেলেও কিন্তু এই হাঁদা ভোঁদার কার্টুনটা হতো। তো তোমরা কমেন্ট করে জানাও কে হাঁদা, কে ভোঁদা আর কে বাঁটুল। শীতকাল এখন অফ সিজন থাকার জন্য বোট কিন্তু একটাও চলছে না, তা না হলে যখন একদম সিজন থাকে কাস্টমারে কিন্তু ভর্তি থাকে। এই বোট চাপতে গেলে তোমাদের খসাতে হবে চল্লিশ টাকা। সকালবেলার দিকে চলে, তবে রাত্রেবেলার দিকেও চলে। দেখে নিলাম দীঘার amrabati park. এটুকুই সাজেস্ট করবো, কেউ না আসো, দেখার মতো কিচ্ছু নেই, মানে খেয়ে দিয়ে বদনাম আর কি ব্যাপারটা।